আজকে আমি এমন একটা চন্দনের গন্ধ এনেছি যেটা অতটা প্রিমিয়াম না, কিন্তু এটা আপনাকে প্রিমিয়াম লুক দেবে। এবার আপনি ভাববেন যে প্রিমিয়াম না আবার প্রিমিয়াম লুক দেবে, এত উল্টোপাল্টা কথা বলছে, তো এমন না। দেখুন, প্রিমিয়াম গন্ধ তো অবশ্যই ভালো, কিন্তু এই সমস্ত ধূপকাঠি যদি আপনি ব্যবহার করেন তাহলে মনে হবে হ্যাঁ একটু ভালো ভালো গন্ধ পাচ্ছি, কিন্তু দামটাও কিন্তু সস্তা। এর দাম হচ্ছে প্রায় পঞ্চাশ টাকার দিকে। এ দেখুন এখানে একটা আছে, এটা হচ্ছে চার ডজন কিনলে একটা ফ্রি পাবো। কিন্তু আমার কাজ যেহেতু ওনার সাথে ভালো সম্পর্ক আছে যে ডিস্ট্রিবিউটার, আহ ওরে বাপরে কি সুন্দর কাঁচা গন্ধ বেরোচ্ছে তো। এই গন্ধটা যদি সত্যি এই ধূপকাঠিতে পাওয়া যায় না, তাহলে আমি বলবো যে হ্যাঁ এই ধূপকাঠিটা খুব খুব ভালো ধূপকাঠি। এই ধূপকাঠিটা আমি জ্বালাইনি, আহ মনে হচ্ছে যে চন্দনের সাথে কেউ যেন একটা কর্পূর বা মিন্ট মিশিয়ে দিয়েছে, এমন ভালো গন্ধ। দারুণ দারুণ, এত ভালোভাবে ভাবিনি তো আমি। এক যে আমাকে বলেছিল অবশ্য যে ভালো গন্ধ, কিন্তু এত ভালো গন্ধ, এটা এটা প্রিমিয়াম গন্ধ বেরোচ্ছে, দারুণ তো প্রিমিয়াম গন্ধ বেরোচ্ছে ধূপকাঠিটা থেকে। কিন্তু দামটা তো বেশ সস্তা, পঞ্চাশ টাকার মতো দাম। প্রিমিয়াম গন্ধ বেরোচ্ছে, জানা ছিল না তো। এই ধূপকাঠিটা আমি এই প্রথম কিনলাম, মানে আমি নিজেও ইউজ করিনি, কিন্তু যা গন্ধটা বেরোচ্ছে না এত ভালো যে যদি আপনি এটা ইউজ করেন তাহলে বলবো আপনি একটা লটারি লেগেছেন। কারণ একে প্রিমিয়াম গন্ধ বেরোচ্ছে কিন্তু দাম পঞ্চাশ টাকা। সাধারণত প্রিমিয়াম ধূপকাঠি এত তো দাম হয় না, ষাট পঁয়ষট্টি টাকার নিচে যায় না। কিন্তু এটা তো ভালোই করেছে শালিমার। না, শালিমারের এমনিতে ধূপকাঠি ভালোই হয়, আবিদা জানেন কত সুন্দর গন্ধ, তো ভালো গন্ধ করেছে। কাঠি কটা থাকে আমি আর খুলবো না, কারণ অনেকে প্যাকেট খুললে আর নিতে চায় না, তা সেটা আমিও করতে চাই না যে প্যাকেট খুলবো তাকে তারপরে তাকে বিক্রি করবো। তো যাই হোক, এটা নব্বই গ্রাম, তার মানে আন্দাজ করুন ষাটটা কাঠি হবে। আমি সেফ খেলছি, ষাটটা কাঠি হবে, ঠিক আছে। পঞ্চাশ টাকা দাম, কাঁচা চন্দন, প্রিমিয়াম গন্ধ। হ্যাঁ, এটা যদি অর্ডার করতে চান নিচে আমি ইমেল দিয়ে দেবো, সেখানে আমাকে যোগাযোগ করুন, আমি অর্ডার নিয়ে নেবো। অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার যদি চান হোয়াটসঅ্যাপ নাম্বার ওখানে দিয়ে দেবো, সেখানে আপনি অর্ডার করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে খুব সুবিধা হয়, কথা বলতে তাড়াতাড়ি হয়, ইমেলে একটু অসুবিধা হয়। তো যাই হোক, এটা অর্ডার করতে গেলে অবশ্যই আপনাদের চব্বিশটা অর্ডার করতে হবে। চব্বিশটার কমে যদি আপনারা অর্ডার করেন না, তাহলে যে ডেলিভারি কস্ট আছে সেটা এত বেশি হয়ে যায় যে আমার পক্ষে সেটা সম্ভব হয় না, ঠিক আছে। আমি যতটা চেষ্টা করি আপনাদের যাতে সস্তায় দেওয়ার, যাতে ডেলিভারি কস্টটা ওর মধ্যে পুষিয়ে যায়। এক একটা পশ্চিমবঙ্গের মধ্যে ডেলিভারি করতে প্রায় একশো টাকা থেকে একশো কুড়ি টাকার মতো খরচ পড়ে যায়, ঠিক আছে। এই জন্যই বলছি আপনারা যখন অর্ডার করবেন চব্বিশটা অর্ডার করুন, তাহলে খুব সুবিধা হয়, ঠিক আছে। তো এই গন ধূপকাঠিটা আমি বলবো কি, আমি আপনাদের রেকমেন্ড করবো না, কারণ আমি তো এটা সবে নতুন খুললাম, আমি এখনও ব্যবহার করে দেখিনি। কিন্তু যদি এটা সত্যি এরকম বক্স দিয়ে গন্ধ বেরোয় তাহলে আমি বলবো যে হ্যাঁ, এটা কিন্তু খুব একটা ভালো অপশান হতে পারে, ঠিক আছে। কিন্তু এটা আপনাকে একবার করতে হবে। যদি আপনাদের বাড়ির কাছাকাছি কোনো দোকান থাকে তাহলে সেখান থেকে নিয়ে আসতে পারেন, আর যদি আমার থেকে অর্ডার করতে চান তাহলে আমি অবশ্যই আপনাদের পাঠিয়ে দেবো। তো এই ছিল আজকে একটা সংক্ষিপ্ত ছোট্ট ভিডিও। আগামীকাল আরেকটা ভিডিও নিয়ে উপস্থিত হচ্ছি।